কেশপুরের বন্যা কবলিত এলাকা পরিদর্শনে মেদিনীপুর মহকুমা শাসক মধুমিতা চ্যাটার্জি। শুক্রবার বেলা প্রায় 3টে নাগাদ Keshpur ব্লকের আমড়াকুচি গ্রাম পঞ্চায়েত এলাকায় খড়িকা গ্রামে পরিদর্শন করতে দেখা যায় গ্রামের মানুষের সঙ্গে কথোপকথন, অভাব অভিযোগ জানতে চান মহকুমা শাসক মধুমিতা চ্যাটার্জি। সঙ্গে ছিলেন Keshpur ব্লকের জয়েন্ট বিডিও, অঞ্চল প্রধান সহ অঞ্চলের আধিকারিকরা ও স্থানীয় লোকাল নেতৃত্ব। গ্রামের মানুষের সঙ্গে কথা বলার সময় গ্রামের মানুষের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল দশা, সেই কথা বলেন মহকুমা শাসককে। মহকুমা শাসক মধুমিতা চ্যাটার্জি গ্রামবাসীকে রাস্তা হবে তার পরামর্শ দেন। মহকুমা শাসক বলেন, এই রাস্তাটি প্রায় 3 কিলোমিটার, এই রাস্তার জন্য প্রায় 1.5 কোটি টাকা বরাদ্দ হচ্ছে, প্রসেসিং চলছে, খুব শীঘ্রই এই রাস্তার কাজ শুরু হবে। বাকি আপনাদের ত্রিপল থেকে দান সামগ্রী যা কিছু দেওয়া হয়েছিল আপনারা পাচ্ছেন তো? যারা ত্রিপল পাননি তাদের ত্রিপলের জন্য জয়েন্ট বিডিও ও গ্রাম পঞ্চায়েত প্রধানকে মহকুমা শাসক বলেন, এখানে কতগুলো ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে এবং কতগুলো ত্রিপল লাগবে তার একটি লিস্ট বানিয়ে পাঠানোর জন্য।
এবং সেটা পঞ্চায়েত থেকে করছে না, সেটা হচ্ছে মোহবনী বলে এখানে একটা ডেভেলপমেন্ট অথরিটি হয়েছে, সেটা জানো তো? মোহবনী ডেভেলপমেন্ট অথরিটি হয়েছে, তাই তো? ওদের মারফত একটা বড় টাকা বলে এটা কিন্তু আমরা মোহবনীর মাধ্যমে পাঠিয়েছি।
কয়েকজন এসেছিল, ত্রিপল দিচ্ছি, চালও দিচ্ছি।
আর যদি কিছু রিকোয়ারমেন্ট থাকে তাহলে সেটা জানো। এই রাস্তাটা নিয়ে ডিমান্ড, কিন্তু এইটা আজ বলে গেলাম কালকে হয়ে যাবে এরম ব্যাপার তো নয়, জানেন। তবুও যেটুকু প্রগ্রেস হয়েছে। জানতে হবে তো, লাভ নেই তো ব্যাপার নয়। দর্শন করেছি পঞ্চমী যে এলাকাটা এর আগের বার আমাদের ফ্লাডেড হয়েছিল, সেই জায়গাটা আমরা আজকেও আরেকবার দেখলাম। তো এই মুহূর্তে রাস্তায় বা মানুষের ঘরে সেভাবে জল ঢোকেনি, কিন্তু বিভিন্ন চাষের ক্ষেতগুলো সমস্ত ফ্লাডেড হয়ে রয়েছে, এটা আমরা দেখলাম। এবং একটা রাস্তাও রয়েছে প্রায় 3 কিলোমিটার দীর্ঘ, সেই রাস্তাটার কন্ডিশন খারাপ। তো সেই রাস্তাটা নিয়েও আমরা ইতিমধ্যেই তার এস্টিমেট বানিয়ে কিন্তু আমরা দপ্তরে পাঠিয়েছি। অ্যালটমেন্ট আসলেই আমরা আশা করছি রাস্তাটাকে আমরা কাজ শুরু করে দেবো বর্ষার পরে।